ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে একসাথে শত্রু দফা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মানুষের ঘরে ঘরে সংযোগ যাত্রা কর্মসূচি হাতে নিয়েছেন। এই সতেরো দফা দাবি মানুষের ঘরে ঘরে পৌঁছানোর লক্ষ্যে কাল অর্থাৎ শুক্রবার দুপুর দুই ঘটিকার সময় কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে কৈলাসহর উত্তরাঞ্চলের টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের মানুষের ঘরে ঘরে বিভিন্ন দাবি সনদ পৌঁছে দেওয়া হয়। কালকের এই কর্মসূচিতে প্রচুর সংখ্যক কংগ্রেস নেতাকর্মী উপস্থিত ছিলেন। কালকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সম্পাদক রেনু নিয়া, কৈলাসহর পুর পরিষদের কংগ্রেসের চেয়ারম্যান চন্দন দত্ত উপস্থিত ছিলেন কৈলাসহর জেলা কংগ্রেস সম্পাদক দিলীপ দাস উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের অন্যতম সদস্য ট্রলু বাবু সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম ইয়াজেখাওরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হাদিস মিয়া, মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত উপস্থিত ছিলেন পূর্ব ইয়াজেখাওরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রজব আলী, ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিলুর রহমান সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে গোটা রাজ্যবাসীর উদ্দেশ্যে কংগ্রেসের বিনম্র আবেদন, আপনাদের সকলের পাশে থাকার জন্য কংগ্রেস দল অঙ্গীকারবদ্ধ। এই লিফলেট নিয়ে সতেরোটা দাবি সনদ ত্রিপুরা রাজ্যের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে সেই কর্মসূচি চালু হয়েছে। রাজ্যের দুর্নীতি, স্বজনপোষণ, কর্মচারী বঞ্চনা, ডাবল ইঞ্জিনের ব্যর্থতা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি বিনষ্ট, কর্মচারীদের পাওনা কড়াই গন্ডায় মিটিয়ে দেওয়া সহ আমরা এই সতেরো দফা দাবি আজকে থেকে এক মাস ব্যাপী এই কর্মসূচি চালু হয়েছে।
আমরা আজকে প্রথম কৈলাসহর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৈলাসহরের উত্তরাঞ্চলে আমরা আজকে মাধ্যমে এই কর্মসূচির সূচনা আমরা করছি। আমরা আজকে বেশ কিছু সংখ্যক বাড়িতে এবং কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আজকে লিফলেট বিতরণ করেছি এবং আগামী কল্য থেকে আমাদের প্রতিটি পঞ্চায়েত এলাকায় এবং মিউনিসিপ্যালিটি এলাকায় প্রতিটা ঘরে ঘরে আমাদের দলীয় কর্মী এবং সমর্থকরা সেই কর্মসূচি পৌঁছে দেওয়ার জন্য নিরলস কাজ করে যাবেন এবং আমরা আশা করি আমাদের এই কর্মসূচি সফল হবে। জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের জেলার প্রতিটা বিধানসভা এলাকায় প্রতিটা ব্লক কংগ্রেস কমিটি বা আমাদের শাখা সংগঠনের কর্মকর্তাগণ আজ থেকে এই কর্মসূচি বাস্তবায়নের জন্য ঝাঁপিয়ে পড়বেন। এই আবেদন আপনার ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সবার কাছে আমি আবেদন রাখছি। পাশাপাশি রাজ্যের বা আমাদের এই জেলার জনগণকে এই কর্মসূচি বাস্তবায়িত করার জন্য এগিয়ে আসার আহ্বান রাখছি।